আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আমি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমি মুরগি ঘর দিয়েছি, সেখানে বলে আপনাদের বলেছি যে আমি একশোটা মুরগির বাচ্চা নিয়ে আসবো, দেশি মুরগির বাচ্চা। ইতিমধ্যে দেখছেন আমি একশোটা মুরগির বাচ্চা নিয়ে আসছি। এখানে একশোটা মুরগির বাচ্চা আছে। সময় সাপেক্ষে আমি ভিডিওগুলো করতে পারি নাই, অনেক ব্যস্ততার কারণে ভিডিওগুলো করতে পারি নাই, তাই প্রথম ভিডিওটা দিচ্ছি। দেখেন এখানে একশোটা মুরগির বাচ্চা আছে, সব একসাথে আছে। দেখেন মুরগির বাচ্চাগুলো কত সুন্দর, কত বড়। মূলত পঁয়ত্রিশ দিনের মুরগির বাচ্চা। দেখেন সবাই এক জায়গায় জড়ো হয়ে আছে। দেখেন মুরগির বাচ্চাগুলো দেখেন। আর এখানে হচ্ছে মূলত পনেরোটা মুরগির বাচ্চা এখানে আছে। আমি এই পনেরোটা মুরগির বাচ্চা দুই তিন দিন পরে এই মুরগির সাথে যোগ দেবে, তার জন্য এভাবে সাইড করে রেখে দিয়েছি। আর সময় সাপেক্ষে ভিডিওগুলো দিতে পারি না, তার জন্য দুঃখিত। এরপর থেকে সবসময় ভিডিও আসবে আমার এই চ্যানেলে বা এই পেজে। সবাই আমাকে সহযোগিতা করবেন, সবাই দোয়া করবেন যেন আল্লাহর রহমতে আমার উদ্যোগটা সফল হয় আর সবসময় আপনাদের পাশে থাকতে পারি ভিডিওর মাধ্যমে। দোয়া করবেন। আর ভিডিওটার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।